যে শেখ হাসিনার দলে কিছু চাটুকার ঢুকছে, এই কুমিল্লার কিছু মীরজাফরের ভিতরে ঢুকে, নোয়াখালী কুমিল্লার নাম বলা ঠিক সবাই না, নোয়াখালী কুমিল্লার সবাই খারাপ তা বলতেছি না আমি। বিভিন্ন দেশের কিছু চাটুকার মোনাফেক তারা ঢুকে আমার বঙ্গবন্ধুর কন্যাকে তারা গ্রাস করে ফেলেছিল এবং সুদের ব্যবসা করতেছে আমার বন্ধু, আমার বঙ্গবন্ধু মুনাফর সুদখোরদের বিরুদ্ধে যুদ্ধ। সেই আমাদের দেশ এখন পাড়ায় পাড়ায় যাইয়ে দেখেন ভাই, এক লক্ষ টাকা দিয়ে একটা গরিব মানুষ একটা গরু কেনে, এক লক্ষ টাকা সুদে নিয়ে একটা চাষাবাদ করে, আর এই সুদখোররা এক লক্ষ টাকায় মাসে দশ হাজার করে টাকা নেয়, বছর শেষে সব শেষ।
আচ্ছা ভাই, ওকে ওকে
বড় লোকরা বিশতলা হইতেছে। এইটা হলো পুঁজিবাদী শাসক, এইটা হলো এই আমেরিকার ব্রিটিশদের চাল।
ওকে শোনেন ভাই, আপনি তো ঢাকায় ছিলেন না, তাহলে গত বছর পাঁচ আগস্টের আগে কয়েকদিন যে গণহত্যা হইলো, তো সেটা তো আপনি দেখছেন, তাই তো? তো তার সেই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমি ঢাকায় ছিলাম না, আমি ঢাকা আসছি এই এই দুই মাস। আমি ওই সময় আমি কখনো থামি থাকি না। আমি সেই ছোটোবেলা থেকে ওয়াজ মাহফিলে আমি কথা বলি মোটামুটি, সেইখানে আমি বলতাম যে ওই ব্রিটিশ বিরোধী আন্দোলন যে আছে, আমাদের দেশের অধিকাংশ জ্ঞান পাপী যেটাকে বলা হয়, এরা ব্রিটিশ বিরোধী আন্দোলন পড়ে না।
আচ্ছা আচ্ছা,
এই ইতিহাস পড়ে দেখবে কিভাবে ইংরেজরা আমাদের উপর অত্যাচার করেছে।
পাঁচ আগস্টের কটা।
শোনেন ভাই, কথা শেষ করি আমরা। তো আমি ওই আমি কখনো প্রতিবাদকে আমি ভয় পাই না, আমাকে মারে মারুক। আমি মসজিদে বলছি যে শেখ হাসিনার দলে কিছু চাটুকার ঢুকছে, যেরকম নবাব সিরাজউদ্দৌলার আশেপাশে কিছু মীরজাফর ঢুকেছিল, এই কুমিল্লার কিছু মীরজাফরের ভিতরে ঢুকে, নোয়াখালী কুমিল্লার নাম বলা ঠিক সবাই না, নোয়াখালী কুমিল্লার সবাই খারাপ তা বলতেছি না আমি। বিভিন্ন দেশের কিছু চাটুকার মোনাফেক তারা ঢুকে আমার বঙ্গবন্ধুর কন্যাকে তারা গ্রাস করে ফেলেছিল এবং বিভিন্নভাবে জাদু টোনাও যাতে বলে, আল্লাহ রসুলকে যেভাবে আমার বঙ্গবন্ধু কন্যা চেয়েছিলেন, শুধু বঙ্গবন্ধু আমি বলি না, এই দেশের বিএনপির অনেক ভালো ভালো রাজনৈতিক নেতা আছে, সব দলে আছে, এদেরকে মাথা কেনার জন্য এই মির্জাফরি শক্তি, এই ব্রিটিশ বিরোধী শক্তি, এই মানবাধিকার নামে বিভিন্ন এনজিওর নামে যেগুলো আসছে, এরা কিনছে আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে এবং বিভিন্ন দেশের তাদেরকে কিনছে। তারা এখন আমাদের কণ্ঠ শ্বাস রুদ্ধ করে রাখছে। আমি একজন সাধারণ মানুষ, আমি কথা বলার কারণে কেন আমাকে হত্যা করার হুমকি দেবে?
নেন।